ইংরেজি শিশু শ্রেণী শুরু।
হ্যাঁ, দেখেন শেষ। ইংরেজি 26টি লেটারকে লিখে শেখানোর সুবিধার্থে 5 ভাগ করা হয়েছে। বাংলা যেরকমভাবে পড়াইবেন ইংরেজি ওই একই নিয়মে পড়াইবেন। এই ইংরেজি লেটার চলাকালীন সময় আমাকে কি পড়াইতে হবে? এবিসিডির ছড়া পড়াইতে হবে। এগুলো কীভাবে পড়াইবেন দেখাইছি না? বলেন, ভাগগুলো একবার পড়াই দিয়ে বলেন। 1 নম্বরে 8টি লেটার,
1 নম্বরে 8টি letter, I L E F,
I L E F, H T U J,
H T U J।
2 নম্বরে 7টি লেটার, N V W I, M A X, 3 নম্বরে 4টি লেটার, P V R D,
2 নম্বরে 7টি letter, N V W I, M A X। 3 নম্বরে 4টি letter, P V R D।
4 নম্বরে 4টি লেটার, O Q C G,
4 নম্বরে 4টি letter, O Q C G।
5 নম্বরে 3টি লেটার, S K Z,
5 নম্বরে 3টি letter, S K Z।
তাহলে এইগুলো চলাকালীন সময় আমাকে কি পড়াইতে হবে? ছড়া পড়াইতে হবে। বলেন, এতে আল্লাহ, উপরে এ লিখলেন, নিচে কি লিখবেন?
এতে আল্লাহ।
আল্লাহ লিখবেন। আল্লাহ লিখে বাংলা আল্লাহ লিখবেন। তারপরে বলেন এতে আল্লাহ,
এতে আল্লাহ, আল্লাহ অর্থ আল্লাহ,
আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহ ছাড়া নেই মাবুদ আর, মুহাম্মদ শেষ নবী তার, বিতে বুক, B double O K book,
আল্লাহ ছাড়া নেই মাবুদ আর, মুহাম্মদ শেষ নবী তার। বিতে বুক, B double O K book,
বুক পড় জীবন গড়, খোদার বিধান কায়েম কর,
বুক পড় জীবন গড়, খোদার বিধান কায়েম কর।
হ্যাঁ, বুঝছেন এইভাবে। তাহলে এই 26টা লেটার চলাকালীন সময় আমাকে কি পড়াইতে হবে?
ছড়া।
ছড়া পড়াইতে হবে। এই 5 ভাগ শেষ হলে আমাকে কি পড়াইতে হবে? 9 নম্বর পৃষ্ঠা।
বিতে বুক, বুক কত বই,
B double O K book,
বিতে বই, বি ডাবল ও কে বুক,
বিতে book, B double O K book, book অর্থ বই। তারপরে ছড়া পড়াইতে। তাহলে বাংলা নিয়ম অনুযায়ী 11 ভাগ শেষ হলে ব্যঞ্জন ওই ছড়া পড়াইতে হবে। ছড়া না, এই ছড়া শেষ হইলে, এই 11 ভাগ শেষ হলে আমাকে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পড়াইতে না, এরকম ভাবে ইংরেজি লেটার শেষ হলে ভাগ অনুযায়ী শেষ হলে নিয়ম অনুযায়ী এবিসিডি পড়াইতে হবে। বুঝতে পারছেন?
জি।
A B C D, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, এইভাবে চারটা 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 পড়ায় সবগুলো মুখস্থ করাবেন। মুখস্থ করায় এই যে আবার নিয়ম অনুযায়ী পরীক্ষা আছে। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের মধ্যে যেরকম পরীক্ষা, ইংরেজি লেটারের মধ্যে একই রকম পরীক্ষা আছে। স্বরবর্ণ এই ইংরেজি বড় হাতের লেটার, ছোট হাতের লেটার, টানা হাতের লেটার। শুনেন, শিশু শ্রেণীতে কি দিয়ে লিখবে সারা বছর?
শিশু শ্রেণীর মধ্যে ইংরেজি শব্দ আছে না, আল্লাহ, তারপরে হলো বিভিন্ন, এই যে ইংরেজিতে বিভিন্ন নাম আছে, 10 দিকের নাম, 7 দিনের নাম, মাসের নাম, ঋতুর নাম, ফলের নাম, ফুলের নাম, রঙের নাম, পশুর নাম। এই দেখছেন, এইগুলো সব কোন হাতের?
জি।
বড় হাতের না?
জি।
ইংরেজি শিশু শ্রেণীর সারা বছর শব্দ লিখাইতে হবে বড় হাতের দিয়ে। শব্দ লিখাইতে হবে কি হাতের দিয়ে?
বড় হাতে দিয়ে
বড় হাতে।
বড় হাতের দিয়ে। কিন্তু লেটার শিখাইতে হবে বড় হাতের, ছোট হাতের প্লাস ছোট হাতের টানা। লেটার কি শিখাইতে হবে?
বড় হাত,
বড়
বড়
ছোট হাতের,
হাতের,
হাতের ছোট
বড় হাতের
ছোট
হাতের
প্লাস বড় হাতের টানা।
হাতের,
ছোট হাতের টানা।
এগুলো লেটার শিখাইতে হবে, কিন্তু শব্দ লিখাইবেন কোন হাতের দিয়ে?
বড় হাতের।
বড় হাতের।
হ্যাঁ, পরীক্ষার মধ্যে দিলেন যে বড় হাতের ছাপা অক্ষরগুলো লিখুন, ঘর অনুযায়ী দিলেন। তারপর দিতে পারেন যে ছোট হাতের অক্ষরগুলো লিখুন, হ্যাঁ বুঝছেন নি? অথবা দিতে পারেন বড় হাতের পাশে ছোট হাতের লেটার লিখুন।
এ ছোট হাতের।
এবারে দেওয়া আছে, বড় হাতের দেওয়া আছে, হ্যাঁ বুঝেন নাই? লিখলেন যে বড় হাতের লেটারের পাশে ছোট হাতের লেটার লিখুন পরীক্ষার মধ্যে, তাহলে এবার লিখতে হবে। হ্যাঁ বুঝছেন নি? অথবা প্রশ্ন, ছোট হাতের লেটারের পাশে, এই ছোট হাতের লেটারের পাশে বড় হাতের লেটার লিখুন, উল্টায় দিতে পারেন।
15 পৃষ্ঠা।
হ্যাঁ বুঝছেন নি? এইভাবে। তাহলে শিশু শ্রেণীতে আপনার লেটার শিখাইতে হবে কোন কোন লেটার বলেন তো?
বড় হাতের,
বড় হাতের,
বড় হাতের, ছোট হাতের, ছোট হাতের
ছোট হাতের, ছোট
ছোট হাতের, ছোট
টানা।
হাতের টানা।
হাতের টানা।
কিন্তু শব্দ লিখতে হবে কোন হাতের?
বড় হাতের।
বড় হাতের। সারা বছর।
এইভাবে, আর কোনো কথা নাই, শেষ। ওই আগের মতো প্রথম শ্রেণীতে বাংলা যেরকম, ইংরেজি একই রকম। এখন হলো প্রথম শ্রেণীর ইংরেজি ওই আগের নিয়মই, তবে হলো এখানে আর কিছু দেখানোর নাই, ঠিক আছে?
প্রথম শ্রেণী ইংরেজি।
শুধু বইলা যে কোন লেটার লেখাইবেন। শিশু শ্রেণীতে গেলে হলো শব্দ লিখবে বড় হাতের, কিন্তু লেটার লেখাই দেবে বড় হাতের, ছোট হাতের, ছোট হাতের টানা। প্রথম শ্রেণী শব্দ লিখবে, খাতায় শব্দ লিখবে না, পরীক্ষা দিবে না, হ্যাঁ বড় হাতের আর ছোট হাতের মিলায় শব্দ লিখবে। এবং আপনিও হাতে লেখা লিখে দিবেন, যখন শব্দ লিখে দিবেন তখন কি বড় হাতের আর ছোট হাতের মিলায়, বুঝছেন নি?
ছোট হাতের
এবার লেখানো হয়েছে না? আর লেটার কি সব শিখাইতে হবে, বড় হাতের টানা আছে না, এইগুলো চার ধরনের লেটার কি শিখাইতে হবে। আর দ্বিতীয় শ্রেণী গিয়ে টানা হাতের লেখা শুরু হবে। দ্বিতীয় শ্রেণী গিয়ে কোন হাতের লেটার লেখা দিবেন?
টানা হাতের।
টানা হাতের লেখা দিবেন, বুঝছেন নি? এই হলো অবস্থা, আর কোনো ই নেই। ইংরেজি আপনি নিজে না পারলে আপনি আমি কি বলুন, ইংরেজি বুঝেন নাই? ইংরেজি হলো ভাওয়েল কনসোনেন্ট।
প্রথম প্রথম সিনেমায় টানা হাতের অক্ষরে লেখা না।
প্রথম শ্রেণীতে কইলাম না, শিশু শ্রেণীতে ছোট হাতের টানা পর্যন্ত লেখেছেন, তে বড় প্রথম শ্রেণীতে বড় হাতের বাকি আছে।
ছোট হাতের
আপনি শুরু থেকে শুরু করেন, দেখেন সবাই পারে কিনা, ওই অনুযায়ী আপনি সামনে আগান, বুঝছেন নি? এইগুলো শেষ হলে কিন্তু শব্দ লেখাইতে হবে বড় হাতের আর ছোট হাতের দিয়ে। আর দ্বিতীয় শ্রেণীতে টানা হাতের।
প্রথম শ্রেণীতে শুধু বড় হাতের দিয়ে সব লেখাবো শিখাবো, কিন্তু দেখতে দিব যখন বড় হাতেরই লেখে।
হ্যাঁ, শিশুতে
দ্বিতীয় শ্রেণীতে বড় হাতের টানাটা লেখাবো,
প্রথম,
প্রথম বড় হাতের টানা লেখাবো, কিন্তু সেটা লেখবে বড় হাতের ছোট হাতে।
হ্যাঁ শব্দ লিখবে
যখন দ্বিতীয় শ্রেণীতে নেবো তখন শুধু পুরোটা টানা হাতে বড় ছোট মিলায়।
হ্যাঁ, তবে পরীক্ষা দিতে পারে বড় হাতের দিয়ে, ছোট হাতের দিয়ে অথবা টানাও, এটা আপনার, হ্যাঁ এটা আপনার পরীক্ষার মধ্যে বড় হাতের ছোট হাতের দিয়ে লেখাইলেন, কিন্তু টানা হাতের লেখা আপনি আলাদাভাবে এক্সট্রা শিখাইলেন।
এই দ্বিতীয় শ্রেণীতে লেখে
হ্যাঁ, বুঝছেন নি?
আমরা লেখা দিলাম যে এই শব্দগুলো টানা হাতের লেখো, এরকম আপনার কষ্ট না।
হ্যাঁ, এটা আপনার এখতিয়ার, এই যে আমি যেভাবে আপনাদের দিছি,
এগুলো টানা হাতের রূপান্তর করো বা টানা হাতে দিয়ে স্বাভাবিক রূপান্তর করো।
হ্যাঁ বুঝছেন নি? এইভাবে। তারপরে হলো অঙ্ক। অঙ্ক একই নিয়ম, ব বর্ণ যেভাবে পড়াবেন সংখ্যা একইভাবে পড়াবেন। চক স্লেট হাতে নিয়ে স্লেট মুছে পরিষ্কার করবেন। বোর্ডে আমার হাতের দিয়ে দেখে দেন এক লেখলেন, আপনাদের স্লেটে এরকম একটু লেখেন, এক এক এক, এইভাবে পড়ায়, ওই আগের মতো লেখাপড়া যা আছে একের মতো। তারপরেও দেখেন শিশু শিশু, হ্যাঁ দেখেন, এই দেখেন বের করছেন 4 নম্বর পৃষ্ঠা করলেন, ছবি দেখে গণনা শেখা। হ্যাঁ বলেন তো এখানে কিসের ছবি?
কাবা।
কাবার ছবি।
কাবা।
এখানে কয়টা কাবা?
একটা।
এখানে কয়টা কাবা?
একটা
এই যে এক। হ্যাঁ বোঝা না, তারপরে এক লেখায় শিখাবেন। হ্যাঁ বুঝছেন নি?
জি।
এক লেখায় শিখাবেন। তারপরে এখানে কিসের ছবি?
মসজিদ।
মসজিদ।
মিনারের ছবি। কিসের ছবি?
মিনার।
গম্বুজ, মিনার যা বলে। এখানে কয়টা মিনার?
দুইটা।
এখানে কয়টা মিনার?
দুইটা।
দুইটা।
এই যে দুই, ওই দুই লেখা শিখাবেন। এই কি করে?
খ্রিস্টান এক দেখে।
এটা পৃষ্ঠাটা লাগতো না। এ বুঝছেন? এইগুলো ছবি দেখে দেখে পরে 1 2 3 এগুলো সংখ্যা শিখালেন, বানান শিখালেন, এক শিখাইলেন। এ ধরেন এক শিখাইলাম আমি, এক দিয়ে ছড়া আছে, এক ছড়াটা পড়াই দিলাম মজার জন্য। বলেন এক আল্লাহকে সেজদা করো,
এক আল্লাহকে
তার বিধানে জীবন গড়।
তার বিধানে জীবন গড়।
বলেন এক দিয়ে ছড়া বলতে পারবেন?
হ্যাঁ, এক পড়ালেন, এক দিয়ে ছড়া পড়ালেন, তারপর বলেন এক দিয়ে ছড়া বলতে পারবেন?
ইনশাল্লাহ।
বলেন দেখি।
এক আল্লাহকে করো, বিধানে জীবন করো।
এক আল্লাহকে সিজদা করো, তার বিধান
দুই পড়াইলেন, দুই পড়ায় দুইয়ের ছড়া পড়াবো। বলেন দুই ঈদ করো চারটি দেখে,
করো চারটি দেখে,
দুই ঈদ করো চারটি দেখে,
করো চারটি দেখে,
ঈদগাহে যাও আতর মেখে।
ঈদগাহে যাও আতর মেখে।
তিন পড়াইলেন, তিনের ছড়াটা পড়াইলেন, চার পড়ালেন, চার ধরেন একবার পড়ে বলেন তিন জমানায় সফল তারা,
তিন জমানায় সফল তারা, এই দুনিয়ায় মহৎ যারা।
এই দুনিয়ায় মহৎ যারা, চার মাযহাব সঠিক জানি,
চার মাযহাব সঠিক জানি,
আমরা হানাফি ব্যাখ্যা মানি,
আমরা হানিফা ব্যাখ্যা মানি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়, দিন ইসলাম কায়েম কর,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দ্বীন ইসলাম কায়েম করো।
ছয় হাদিস সিহা সিত্তা,
ছয় হাদিস সিহা সিতা,
নেই তাতে ভুল মিথ্যা, সাত দুজক ভয়ঙ্কর, বাঁচতে হলে নামাজ পড়, আট বেহেশত দেবেন রব, মানলে তারই বিধান সব,
নেই তাতে ভুল মিথ্যা। সাত দুজক ভয়ঙ্কর, বাঁচতে হলে নামাজ পড়। আট বেহেশত দেবেন রব, মানলে তারই বিধান সব।
নয় গ্রহ খোদার সৃষ্টি, বাড়াও তোমার জ্ঞানের দৃষ্টি,
নয় গ্রহ খোদার সৃষ্টি, বাড়াও তোমার জ্ঞানের দৃষ্টি।
দশ সাহাবী পৃথিবীতে, বেহেশত সনদ নিল জিতে।
দশ সাহাবী পৃথিবীতে, বেহেশত সনদ নিল জিতে।
এক পড়াইলেন, এই আগে হলো সংখ্যা পড়াইবেন।
এই বানান করে বলছি, বানান বানান
এই দেখেন, আচ্ছা আগে দেখাইলেন কতটুকু কি পড়াইবেন। 9 নম্বর পৃষ্ঠা করলেন, দেখেন অনুশীলনী 1, ছন্দে ছন্দে বাংলা দশকিয়া মুখস্থ বলো।
প্রথম
ওই যে যেগুলো এখন পড়াইলাম, এই ছন্দ ছন্দ, এক আল্লাহকে সিজদা করো, তার বিধানে জীবন করো। বুঝতে পারছেন?
জি।
তারপর দুই দেখেন, 1 থেকে 100 পর্যন্ত গণনা মুখস্থ।
বলো।
1 থেকে 100 পর্যন্ত গণনা মুখস্থ। এই গণনা কি বলেন তো?
বলো। 1 2
এক
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে এইভাবে 1 থেকে 100 পর্যন্ত মুখস্থ করাইবেন। বুঝেন নাই? বুঝছেন?
জি
এগুলো 100 পর্যন্ত মুখস্থ করাইবেন। তারপর দেখেন 3, 1 থেকে 50 পর্যন্ত সংখ্যা ধারাবাহিক, ধারাবাহিক লিখো।
লিখিব, লিখ।
আপনি লেখা শিখাবেন। এই যে সংখ্যা 2 3 4 5, সংখ্যা 1 থেকে কত পর্যন্ত শিখাইবেন?
50।
লেখা শিখাইবেন। তারপর হলো 1 থেকে 4, 1 থেকে 20 পর্যন্ত
20। সংখ্যা ধারাবাহিক কথায় লিখ।
সংখ্যা ধারাবাহিক কথায় লিখো।
লিখ।
এই যে লেখা শিখাইতে হবে 1 থেকে 20 পর্যন্ত। এই পড়াইবেন। বলেন 1 ও 1, দ রস্য উকার দো, রস্য ই 2, ত রস্য ইকার 3, দন্ত ন 3, চ আকার চা, র 4, প চন্দ্রবিন্দু আকার,
এক এক, দ রসৌকার দু, 2, ত রসইকার 3, দন্ত ন, চ আকার চা, র চার, প চন্দ্রবিন্দু আকার, চ 5, 6, অন্তস্থ অ।
চ 5, 6, অন্ত অ 6 দন্ত স আকার সা
6। দন্ত স আকার সা।
ত 7 স্বর আ
তো
স্বর আ।
ট 8।
8।
বুঝলেন না? এইভাবে 20 পর্যন্ত বানান পড়াইবেন প্লাস লেখাইবেন। হ্যাঁ বুঝছেন? 1 থেকে 20 পর্যন্ত বানান লেখাইতে হবে, 1 থেকে 50 পর্যন্ত সংখ্যা লেখাইতে হবে, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা শিখাইতে হবে।
এই বইয়ের মানে জড়ি জটি পড়ায় মানে তো দেওয়াই আছে নাকি? এটি দেখতে দেখতে মানে
হ্যাঁ, এগুলো হলো প্রশ্ন, মানে আগে যেগুলো পড়াইছেন এগুলো আর একটু মজবুত করে পরীক্ষার মধ্যে কিভাবে আসলে কেমনে কি আসলে যেন সবাই লিখতে পারে। হ্যাঁ বুঝছেন? এইভাবে সব পড়াইতে হবে। আর কি জোর বেজোর
নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো,
যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো যদি আপনি না পারেন আপনি কেমনে বুঝাবেন? নিজের পারার বিষয়, বোঝার বিষয়।
অঙ্কে লিখো। 2 4 5 9 10।
2 4।
আর কি কন? আর বাকি কোনো বিষয় যদি না বোঝেন পরবর্তীতে আমার ফোন দিবেন।
আমি নাম্বারটা তো দিছি,
হ্যাঁ
আমি নাম্বারটা তো দিছি, নাম্বারটা
কি কি পারেন না? হ্যাঁ, না পারলে আমার ফোন দিবেন।
আমি নাম্বারটা
নিয়মটা বলে দিলাম, সমস্যা কি? 01320
আমি
4141
বড়
86।
41 01320414186।
এবারে এটি একটু কয়ে দিলে ভালোই তো, নিচের সংখ্যাগুলো অঙ্কে মানে বুঝলে।
ওই যে দেওয়াই আছে, ওইটা বানান লেখা আছে, ওই দেখেন প্রথমটা 2 লেখা আছে, ওই দেখেন ওইটা সোজা দেন 2 লেখা আছে, এটা কি লেখছে?
2 4 2
সংখ্যায় লেখছে।
2 4 1 8 1
নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। হ্যাঁ, এর বানান আছে না, এ 2 সমান দিয়া 2 লিখলেন, এনে 4 এইটা লিখলেন সমান দিয়া এই যে এইভাবে 4 লিখলেন, বুঝছেন?
মানে এটি জি আর এটি
হ্যাঁ, এগুলো নিচের সংখ্যাগুলো কথাই লেখো। এই যে 1 দেওয়া আছে, 1 লেখছে, এটা 3 আছে, এটা 3 দেওয়া তো রসিকার 3 অন্তর 3 এটা লিখছে, বুঝছেন নি? এটা নিয়ম দেওয়াই আছে। শেষ।
আলহামদুলিল্লাহ শেষ।